হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে কারিগরি শিক্ষা অধিদপ্তর অধিদপ্তরাধীন তেইশটি জেলায় পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন হচ্ছে। তো বর্তমানে বাংলাদেশে পঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউট আছে, চারটি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন হচ্ছে, তার সাথে আরও তেইশটি জেলায় তেইশটি পলিটেকনিক স্থাপন হচ্ছে। তো কোথায় কোথায় সেই পলিটেকনিকগুলো স্থাপন হচ্ছে চলেন আমরা একটু দেখে আসি। এক নম্বর হচ্ছে গাজীপুর পলিটেকনিক ইনস্টিটিউট, তারপরে দুই নম্বর হচ্ছে যে মানিকগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, তিন নম্বরে আছে মাদারীপুর পলিটেকনিক ইনস্টিটিউট, চার নম্বরে আছে নারায়ণগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, পাঁচ নম্বরে আছে নেত্রকোনা পলিটেকনিক ইনস্টিটিউট, ছয় নম্বরে আছে জামালপুর পলিটেকনিক ইনস্টিটিউট, সাত নম্বরে আছে রাজবাড়ী পলিটেকনিক ইনস্টিটিউট, আট নম্বরে আছে খাগড়াছড়ি পলিটেকনিক ইনস্টিটিউট, নয় নম্বরে আছে বান্দরবান পলিটেকনিক ইনস্টিটিউট, দশ নম্বরে আছে নোয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউট, এগারো নম্বরে আছে নাটোর পলিটেকনিক ইনস্টিটিউট, বারো নম্বরে আছে জয়পুরহাট পলিটেকনিক ইনস্টিটিউট, তেরো নম্বরে আছে বাগেরহাট পলিটেকনিক ইনস্টিটিউট, চোদ্দ নম্বরে আছে চুয়াডাঙ্গা পলিটেকনিক ইনস্টিটিউট, পনেরো নম্বরে আছে মেহেরপুর পলিটেকনিক ইনস্টিটিউট, ষোলো নম্বরে আছে নড়াইল পলিটেকনিক ইনস্টিটিউট, সতেরো নম্বরে আছে পিরোজপুর পলিটেকনিক ইনস্টিটিউট, আঠারো নম্বর আছে ঝালকাঠি পলিটেকনিক ইনস্টিটিউট, উনিশ নম্বর আছে সুনামগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, বিশ নম্বর আছে গাইবান্ধা পলিটেকনিক ইনস্টিটিউট, একুশ নম্বর আছে লালমনিরহাট পলিটেকনিক ইনস্টিটিউট, বাইশ নম্বর হচ্ছে লাল নীলফামারী পলিটেকনিক ইনস্টিটিউট, তেইশ নম্বর আছে পঞ্চগড় পলিটেকনিক ইনস্টিটিউট। তো দ্রুতই পলিটেকনিক ইনস্টিটিউটগুলো স্থাপন হয়ে যাবে এবং এখানে বিভিন্ন জেলা থেকে আগত ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে চাচ্ছেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাচ্ছেন এবং রানিং স্টুডেন্ট আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা।